উনিশশো সাতচল্লিশে তেরোই আগস্ট গান্ধী সুভাষচন্দ্র বসুকে ধরে নেয়। চোদ্দই আগস্ট ভারতকে তিন ভাগে ভাগ করে এই গান্ধী। আমাদের এই হিন্দু জাতি জন্ম রয়েছে সিন্ধু প্রদেশ, সেটা ফেলাইছে পশ্চিম পাকিস্তান। আর এই বঙ্গদেশ ভাঙ্গা করছে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ। যদি একই বঙ্গ থাকে তাহলে দিল্লির ক্ষমতা থাকে আপনাদের সব হাতে।
যারা এই স্বাধীনতা সংগ্রামী পরিবারদের সঙ্গে এই বিজয়া সম্মেলনে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি উদ্যোক্তাদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
স্যার, প্রথমে জানাই শুভ বিজয়া আপনাকে।
শুভ বিজয়া আপনাকে এবং আপনার মাধ্যমে সমস্ত ভারতবাসীকে।
স্যার, আপনার একটা স্বপ্ন ছিল যে মিউজিয়াম হবে, তো সেই মিউজিয়ামের বলতে পারি একটা ধাপ এগোলো আপনার স্বপ্নে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, কারণ রিসার্চ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট নামটা একটু ভিন্ন, কিন্তু আমাদের মিউজিয়ামের এটা একটা অংশ ছিল, ভাবনার একটা অংশ ছিল যে আমরা যে মিউজিয়ামটি করব সেখানে একটা স্বাধীনতা সংগ্রামীদের উপরে একটা রিসার্চ থাকবে, রিসার্চ উইং থাকবে।
স্যার, বলছি এটার পরবর্তী পদক্ষেপ কি হবে, আর কি কি পদক্ষেপ নিতে চলেছে
দেখুন দেখুন এই দেশ আমার, এই দেশের মাটি আমার, আর এই দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তারা আমার পরম আত্মীয়। তাই আমার পরম আত্মীয়দের খুঁজে বের করা, তাদেরকে মর্যাদার সঙ্গে সমাজে প্রতিষ্ঠা করা, ইতিহাসের পাতায় তাদের স্থান দেওয়া, এটা আমার মৌলিক কর্তব্য এবং আমি সেই কাজটা নিরন্তর করে যাব।
আগামী দিনে? কি মানে এইটাকে বড় করার জন্য আর কি কি মানে পদক্ষেপ আপনি?
এটাকে বড় করার জন্য আমরা অনেকগুলো বিষয় ভেবেছি, যেমন স্টেপ অ্যাসাইড, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যেখানে মৃত্যু হয়েছিল দার্জিলিং, সেটাকে জনগণের জন্য যাতে খুলে দেওয়া যায় সেটা আমরা সরকারকে অনুরোধ করব যে রাইটার্স বিল্ডিংয়ে বিনয় বাদল দীনেশ সে নামের সঙ্গে জড়িয়ে আছে, তো রাইটার্স বিল্ডিংও যাতে বিনয় বাদল দীনেশের নামে হয় এবং সেখানে একটা বিপ্লবীদের কার্য কাজকর্মের জন্য রাইটার্স বিল্ডিংকেও যদি একটা মিউজিয়ামের আকার ধারণ করে দেওয়া যায় তাহলে পরে ভীষণ ভালো হবে। ভারতবর্ষের যত বিপ্লবী এই দেশের জন্য প্রাণ দিয়েছে, যারা জেলে অনশন করে মারা গেছে, যারা পুলিশের গুলিতে মারা গেছে, প্রত্যেকের মূর্তি আজকে সসম্মানে প্রতিষ্ঠা করার সময় এসছে। এটাই সময়ের ডাক। এর মাধ্যমেই ভারত বা ভারতবর্ষের মানুষের মধ্যে দেশাত্মবোধ জাগ্রত হবে এবং ভারতবর্ষের মানুষের মধ্যে একতা জাগৃত হবে। আমরা তার জন্য সরকারের কাছে অনুরোধ করব।
এই যে আপনি যেটা বললেন, এটা উপহার আমরা কবে পাচ্ছি? আমাদের ভারতবাসীর লোকজন উপহার কবে পাচ্ছি?
দেখুন, কিছু কিছু বিষয় আছে যে আপনাকে চেষ্টা করে যেতে হবে, নিরন্তর চেষ্টা করতে হবে। আরে নিরন্তর চেষ্টা করতে করতে ঠিক একদিন আপনি ফল পাবেন। একটা ক্লাস থেকে অন্য ক্লাসে উত্তীর্ণ হতে গেলে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কয়দিন স্কুল খোলা থাকে আপনাকে যেতে হয়, পড়তে হয়, পরীক্ষা দিতে হয়, তারপর আপনি পরীক্ষা পাশ করেন। আমরা আমাদের কঠোর পরিশ্রম, আমাদের ব্যবহার দ্বারা সরকারকে অনুরোধ করব তারা যাতে আমাদের আবেদনে সাড়া দেয়। তারা আমাদের আবেদনে সাড়া দিলে পরে নিশ্চয়ই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ একটা পূর্ণাঙ্গ রূপ দেখতে পাবে। আমাদের এত পার্ক আছে, স্বাধীনতা সংগ্রামীদের কোনো পার্ক আছে যেখানে একসঙ্গে পঞ্চাশ জন স্বাধীনতা সংগ্রামীর মূর্তি প্রদর্শিত হবে? আমরা তাদের জন্মদিন মৃত্যুদিন পালন করব। এটাও আমরা কলকাতার মেয়রের কাছে রাখবো, কেন কলকাতার মেয়র তার কলকাতা শহরের মধ্যে এরকম একটা পার্ক তৈরি করেন যে পার্কের পার্কের শুধুমাত্র হবে স্বাধীনতা সংগ্রামীদের পার্ক। তো আমরা চেষ্টা করে যাব, সরকার নিশ্চয়ই, সরকার তো আমাদেরই সরকার, সরকার নিশ্চয়ই সাড়া দেবে, আরও মানুষ এর সঙ্গে যুক্ত হবে, একদিন এটা একটা বৃহত্তর রূপ আকার নেবে। রিসার্চ উইং আমাদের ভীষণ স্ট্রং এবং আমরা বিশ্বাস করি যে যারা পশ্চিমবঙ্গে স্বাধীনতার উপরে কাজ করছেন তার মধ্যে স্কলার ছেলেরা, যারা উপন্যাস লেখা বাদ দিয়ে, গল্প লেখা বাদ দিয়ে, গান লেখা বাদ দিয়ে আজকে স্বাধীনতার ইতিহাস লিখে চলেছে, আমরা খুব সৌভাগ্যবান তাদেরকে আমরা সঙ্গ সঙ্গে পেয়েছি এবং তাদের যে ডেডিকেশন যে আমরা আমাদের জীবন উৎসর্গ করব স্বাধীনতা সংগ্রামীদের জীবন, তাদের কর্মযোগ্য উপরেই গবেষণা করে, তারাও আমাদের অংশ। আমরা সবাইকে নিয়ে এগোচ্ছি, আস্তে আস্তে একজন দুজন করে করে একটা মানব মিছিল তৈরি হবে, আর সেই মানব মিছিল একদিন কলকাতা থেকে দিল্লি, দিল্লির থেকে পুনে, পুনের থেকে মহারাষ্ট্র, চারিদিকে ছড়িয়ে পড়বে।
আচ্ছা স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জানতে চাই বলতে পারেন, সেটা হচ্ছে আজকে তো যেহেতু স্বাধীনতা সংগ্রামীদের নিয়েই এই অনুষ্ঠানটা, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কিছু ঘটনা বা কিছু ইতিহাস আমরা হয়তো অনেকে জানি না, তো তার মধ্যে অন্যতম স্বাধীনতা সংগ্রামী হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছে আমরা কিন্তু এখনো অবধি সেটা জানি না, মানে সেটা জানি।
দেখুন, আমি বিশ্বাস করি স্বাধীন নেতাজি সুভাষচন্দ্র বোসের এখানে ওনার পরিবারের সদস্যরাও আছেন, প্লেন ক্র্যাশে তার মৃত্যু হয়নি। কারণ আমি মমতা দাস বলে একজনের সঙ্গে সাক্ষাৎ করেছি, তিনি এখনও জীবিত, চন্দননগরে থাকেন, প্রবর্তক আশ্রমের উনি সদস্য। আমাকে মমতা দাস বলেছেন এবং মমতা দাস নিজে মুখার্জি কমিশনে ডকুমেন্ট জমা দিয়েছিলেন যে উনিশশো সাতষট্টি সালে নেতাজি সুভাষচন্দ্র বোস চন্দননগরে এসেছিলেন এবং তিনি তাকে এক সপ্তাহের বেশি সময় রান্না করে খাইয়েছেন। তা যদি সত্য হয় তাহলে পরে কি করে আমি মেনে নেব যে নেতাজি সুভাষচন্দ্র বোস প্লেন ক্র্যাশে মারা গেছে? ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস মারা গেছে এটা আমি বিশ্বাস করি না। হয়তো পরবর্তী সময় মারা যেতে পারেন, কারণ শরীর থাকলে মৃত্যু একদিন না একদিন হবে, কিন্তু ওই ঘটনায় নেতাজি সুভাষচন্দ্র বোস মারা গেছেন এটা আমি বিশ্বাস করি না।
আমি হচ্ছি বিনয় বাদল দীনেশ, যারা অলিন্দ যুদ্ধ করেছিলেন সেই দীনেশ গুপ্তর ভ্রাতুষ্পুত্র। মানে তারা চার ভাই ছিলেন, তার মধ্যে আমার বাবা সবচেয়ে ছোট ভাই, আর উনি ছিলেন তার আগের ভাই।
আ- আচ্ছা স্যার, আমাদের নতুন প্রজন্মের মধ্যে একটা জিনিস দেখা যাচ্ছে যে তারা হয়তো অনেকেই স্বাধীনতা সংগ্রামীদের অনেককেই চেনে না, বা তাদের নামও হয়তো শোনেনি, বা তারা কী করেছে সেটাও জানে না। তো তাদেরকে আমাদের যে ইতিহাস, এই ইতিহাসটা জানানোর জন্য কী কী পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি এখন মনে করেন?
প্রথম যেটা পদক্ষেপ, বাচ্চারা তো যা শেখে সেটা বাড়ি থেকেই শেখে। তো বাড়িতে অন্তত মেজর যারা রোল নিয়েছিল তাদের সম্বন্ধে একটু বলা উচিত, যাতে তাদের ওই ওটার জন্য একটা ইন্টারেস্ট তৈরি হয়। এখন যারা স্বাধীনতা প্রজন্ম, স্বাধীনতার পরের প্রজন্ম, তারা তো ভেবে নিচ্ছে যে দেশটা এরকমই ছিল, আমরা যেরকম দেখছি জন্মের পর থেকে সেরকমই ছিল, তার জন্য তার কোনো স্পেশাল ফিলিং নেই। সেই ফিলিংটা কিন্তু প্রথম বাড়ি থেকে আনতে হবে। সেকেন্ড যেটা, সেটা মনে হয় যে পাঠ্য বইয়ে, মানে ওয়ান টু টেন এই পাঠ্য বইয়ে ইংরেজি যে ইতিহাস পড়ানো হয়, তাতে বিদেশি ইতিহাসগুলোর থেকে অনেক বেশি প্রয়োজনীয় হচ্ছে দেশের ইতিহাসটা পড়া। কারণ বিদেশি ইতিহাসটা পড়তে গেলে যে ধরুন অনার্স পেপার করবে, যে ধরুন এম এ করবে, সে পড়ল, কিন্তু দেশের ইতিহাসটা সবার জানা থাকা চাই, যাতে একটা পেট্রিয়টিক ফিলিং থাকে। এইটা আমার মনে হয়।
আচ্ছা, আগামী প্রজন্মকে মানে এই যে ইতিহাস, এটা জানানোটা খুব প্রয়োজন আপনি বললেন, মানে অনেকের নাম হয়তো আমরাও হয়তো অনেকে জানি না, মানে
নিশ্চয়ই সেটা তো তাদের কিছু যারা পরে জন্মাচ্ছে তাদের দোষ নয়, সেটা আমরা যারা তার আগে মানে মানে ইয়ের সময় যারা ছিলাম, এই স্বাধীনতার মুভমেন্টের সময় যারা ছিলাম, সেই প্রজন্মের দোষ যে তার পরের প্রজন্মকে জানানো হয়নি।
আচ্ছা, যারা আমাদের দেশ স্বাধীন করেছে তাদের কিছু ভিটেমাটি রয়েছে, তাদের কিছু ইতিহাস রয়েছে, সরকারের কি কোনো গাফিলতি রয়েছে এর পেছনে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
বা
আমি একটা কথা বলি, সরকারের কাছে না ইয়ে হওয়ার পর থেকে, স্বাধীনতা হওয়ার পর থেকে এটাই নিয়ম হয়ে গেছিল যে সরকারের কাছে গিয়ে ডিম্যান্ড করতে হতো। কিন্তু এই যে আমি বললাম দীনেশ গুপ্তদের চার ভাই, তার যে বড় ভাই তিনি মেদিনীপুরে রোরিং প্র্যাকটিস করতেন, অ্যাডভোকেট ছিলেন। ওই এক রাতে ওনার পুরো লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যায়। তারপর এম সেই সময়ের M A in English advocate একটা মানুষ, এলএলবি, সেই লোকটা কলকাতার রাস্তায় পাথর বেচে, স্টোন চিপ বিক্রি করে, এই করে তার সংসার চালিয়েছে। কিন্তু কোনো দিন সে কোনো পার্টির কাছে বা কোনো সরকারের কাছে গিয়ে ডিমান্ড করেনি যে আমার ভাই করেছে সুতরাং আমাদেরকে দেখো, আমার এত খারাপ অবস্থা। এটা এক ধরনের অভিমান বলতে পারেন। এবং আমরা যখন ওই আজ আপনি দীনেশ গুপ্তর বৌদির লেখা অনেক চিঠি পাবেন, এই বড় জ্যাঠামশাইয়ের স্ত্রী হচ্ছে বৌদি, এবং তারা কত কষ্ট করেছে এই দেওয়ারের জন্য, মানে পুরো ওইখান থেকে এক রাতে ওখান থেকে মেদিনীপুর থেকে তাড়িয়ে দিল। কলকাতায় এসে জানে না সে একটা, সে স্বামী স্ত্রী এবং বাচ্চা, তারা জানে না কোথায় থাকবে, কার আশ্রয়ে থাকবে। আর এইরকম যে ইয়ে, তাকে কেউ চাকরি দিতে চাইছে না। তো তখন উনি স্টোন চিপের ব্যবসা করেছেন। একজন বলেছেন যে আমি স্টোন চিপ বিক্রি করি, তো তুমি আমার এজেন্ট হও, যা বিক্রি করতে পারবে তার এগেনস্টে পয়সা পাবে। এইভাবে তারা সংসার চালিয়েছেন, কিন্তু কোনো দিন গিয়ে কোনো সরকারের কাছে ডিমান্ড করেননি যে আমাকে পয়সা দাও, আমাকে কোনো হেল্প দাও। এইটা আমি দেখেছি। এবং ওরা দুজনে এইগুলো নিয়ে বেশি আলোচনা করতেও ভালোবাসতেন না। একটা ভীষণভাবে আলোচিত হয়েছিল, সেটা হচ্ছে আমি তখন ক্লাস এইট কি নাইনে পড়ি, তখন দেখেছিলাম একটা ভীষণভাবে আলোচনা হয়েছিল। সে আলোচনাটা হচ্ছে যে ওনার ব্যবহৃত যে সমস্ত জিনিস এবং এই যে চিঠিগুলো জেল থেকে লিখেছিলেন সেই তার অরিজিনালস সমস্ত উনি তখন ওই নেতাজি ইনস্টিটিউট হচ্ছে, তো ওরা এসছিলেন, ওদেরকে দিয়ে দিলেন। তার কারণ হচ্ছে যে সবাই এবার আলাদা আলাদা বাড়িতে থাকবে, ইয়ে হবে, এক বাড়িতে থাকবে না, জিনিসগুলো কোথা থেকে কোথায় যাবে, তার থেকে সবাই দেখুক, অ্যাটলিস্ট ওইগুলো দেখলে তো একটু ফিলিং হবে।